হ্যালো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওটাতে আমরা বাংলা থেকে হিন্দিতে কিভাবে কথা বলে সেটাই শিখব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। আমি অফিস যাচ্ছি, এই কথাটার হিন্দি হয় ছেলে বললে বলবেন মে অফিস যা রাহা হুঁ, আর মেয়ে বললে বলবেন মে অফিস যা রহি হুঁ। এখানে আমির হিন্দি হবে মেয়ে, অফিসের হিন্দি হয় অফিস, যাচ্ছির হিন্দি হবে ছেলের ক্ষেত্রে হবে যা রাহা হুঁ, আর মেয়ের ক্ষেত্রে হবে যা রহি হুঁ। আমি অফিস থেকে বেরিয়ে গেছি, এই কথাটার হিন্দি হয় ছেলে বললে বলবেন মে অফিস সে নিকল গয়া হুঁ, আর মেয়ে বললে বলবেন মে অফিস সে নিকল গই হুঁ। আমির হিন্দি হবে এখানে মেয়ে, অফিসে অফিসের হিন্দি হবে অফিস, থেকের হিন্দি হয় সে, বেরিয়ে গেছি ছেলে বললে বলবেন নিকাল গয়া হুঁ, আর মেয়ের জন্য হবে নিকাল গই হুঁ। আমি অফিস থেকে বাড়ি যাচ্ছি, এই কথাটার হিন্দি হয় ছেলে বললে বলবেন মে অফিস সে ঘর যা রাহা হুঁ, আর মেয়ে বললে বলবেন মে অফিস সে ঘর যা রহি হুঁ। আজ অফিসে অনেক কাজ ছিল, এই কথাটার হিন্দি হয় আজ অফিস মে বহুত কাম থা। আজ অফিস মে বহুত কাম থা। গাড়িটা আমাকে চালাতে দাও, এই কথাটার হিন্দি হয় গাড়ি মুঝে চালানে দো। গাড়ি মুঝে চালানে দো। গাড়িটার হিন্দি হবে গাড়ি, আমাকে হিন্দি হবে মুঝে, চালাতে দাও হিন্দি হবে চালানে দো। গাড়ি মুঝে চালানে দো। গাড়ি আস্তে চালাও, এই কথাটার হিন্দি হবে গাড়ি ধীরে চালাও। গাড়ি ধীরে চালাও। আমি তোমাকে ফোন করব, এই কথাটার হিন্দি হয় ছেলে বললে বলবেন মে তুমহে কল করুঙ্গা, আর মেয়ে বললে বলবেন মে তুমহে কল করুঙ্গি। ইয়া তো ফির বলতে পারেন মে তুমহে ফোন করুঙ্গা, ছেলে বললে বলবেন, আর মেয়ে বললে বলবেন মে তুমহে ফোন করুঙ্গি। এখানে আমির হিন্দি হবে মেয়ে, তোমাকে হিন্দি হবে তুমহে, ফোন করব ছেলের ক্ষেত্রে হবে কল করুঙ্গা, আর মেয়ের ক্ষেত্রে হবে কল করুঙ্গি। ফোন করতে ভুলে যেও না, এই কথাটার হিন্দি হয় কল করনা না ভুলে। কল করনা না ভুলে। ফোন করতে হিন্দি হবে কল করনা, ভুলে যেও না হিন্দি হবে না ভুলে। আমি ফোনে কথা বলছি, এই কথাটার হিন্দি হবে ছেলে বললে বলবেন মে ফোন পে বাত কর রাহা হুঁ, আর মেয়ে বললে বলবেন মে ফোন পে বাত কর রহি হুঁ। এখানে আমির হিন্দি হবে মেয়ে, ফোনের হিন্দি হয় ফোন পে, কথা বলছি ছেলের ক্ষেত্রে হবে বাত কর রাহা হুঁ, আর মেয়ের ক্ষেত্রে হবে বাত কর রহি হুঁ।
আমার ফোনটা খারাপ হয়ে গেছে, এই কথাটার হিন্দি হবে মেরা ফোন খারাপ হো গয়া হে। মেরা ফোন খারাপ হো গয়া হে। আমার এখানে হিন্দি হবে মেরা, ফোনটার হিন্দি হয় ফোন, খারাপ হয়ে গেছে হিন্দি হবে খারাপ হো গয়া হে। বিকেল হয়ে গেছে, এই কথাটার হিন্দি হয় শাম হো গয়া হে। শাম হো গয়া হে। বিকেলের হিন্দি হবে শাম, হয়ে গেছে হিন্দি হবে হো গয়া হে। সকাল হয়ে গেছে হিন্দি হবে সুবা হো গয়া হে। সুবা হো গয়া হে। সকালের হিন্দি হবে সুবা, হয়ে গেছে হিন্দি হবে হো গয়া হে। বৃষ্টি হচ্ছে, এই কথাটার হিন্দি হয় বারিশ হো রহি হে। বারিশ হো রহি হে। বৃষ্টির হিন্দি হবে বারিশ, হচ্ছের হিন্দি হবে হো রহি হে। গিয়ে স্নান করে নাও, এই কথাটার হিন্দি হয় জাকার নাহালো। জাকার নাহালো। টিভি চালু করে দাও, এই কথাটার হিন্দি হয় টিভি চালু কর দো। টিভি চালু কর দো। টিভি বন্ধ করে দাও, এই কথাটার হিন্দি হবে টিভি বন্ধ কর দো। টিভি বন্ধ কর দো। দরজাটা বন্ধ করো, এই কথাটার হিন্দি হয় দরওয়াজা বন্ধ করো। দরওয়াজা বন্ধ করো। দরজাটা খুলে দাও, এই কথাটার হিন্দি হবে দরওয়াজা খোল দো। দরওয়াজা খোল দো। পাখাটা চালু করে দাও, এই কথাটার হিন্দি হয় পাংখা চালু কর দো। পাংখা চালু কর দো। পাখাটা বন্ধ করে দাও, এই কথাটার হিন্দি হবে পাংখা বন্ধ কর দো। পাংখা বন্ধ কর দো।